এই বস্তুগত পৃথিবীতে আমরা যারা পশ্চিমা সংস্কৃতি ও অর্থ সম্পদের পিছনে নিজেদের জীবনটাকে গতিশীল রেখেছি, তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সব বস্তুগত লোভ ও মায়া ত্যাগ করে যিনি সত্যের সন্ধানে নিজেকে ব্যাকুল রেখেছেন, তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ধনাঢ্য দেশ আমেরিকার নিউ ইয়র্কে ইহুদি পরিবারে জন্মগ্রহণ করা এক মহীয়সী নারী মার্গারেট মারকিউস, যিনি কিনা পরবর্তীতে মরিয়ম জামিলা নামে আত্মপ্রকাশ করেন। বস্তুবাদী সভ্যতার সবকিছুই তার সামনে থরে থরে সাজানো ছিল। দুনিয়াকে কানায় কানায় ভোগ করার মতো আপাদমস্তক সবকিছুই তার হাতের মুঠোয় ছিল। তবুও অন্যান্য আরও 10 জন সাদা চামড়ার মার্কিন নাগরিকের মতো তার জীবন পদ্ধতি ছিল না। তিনি তাদের মাঝে জীবনের মহৎ কোনো অর্থ দেখতে পেতেন না। তাদের জীবনে ভোগবাদিতাই সব, নৈতিকতা তাদের কাছে মূল্যহীন, যেন তা অপাঙ্ক্তেয় ও অপ্রয়োজনীয় একটি বিষয়। একটি ইহুদি পরিবার থেকে মার্গারেট মারকিউস কিভাবে মরিয়ম জামিলা হয়েছিলেন সে সম্পর্কে আলোচনা করা হবে ভয়েস বাংলার এই পর্বে। তিনি ভোগবাদী সভ্যতার উপায় উপাদানগুলো থেকে নিজেকে যথাসম্ভব দূরে রাখার চেষ্টা করে যেতেন। তরুণী অবস্থায় তিনি ছেলে ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়া, মদ্যপানের মজমায় মজে থাকা, মিউজিকের আসরে ডুবে থাকা, বাহারি রকমের সাজসজ্জায় নিজেকে প্রদর্শন করে বেড়ানো, এসবের কিছুতেই জড়াতেন না তিনি। তিনি জীবনের মানে, জীবনের সত্যিকারের অর্থ খুঁজে ফিরতে লাগলেন। জন্মসূত্রে ইহুদি হওয়ায় প্রতি সপ্তাহে যেতেন তাদের উপাসনালয়ে। ইহুদি রাবাইদের নসিহাগুলো শুনতেন মনোযোগ দিয়ে, কিন্তু সেখানে ঐশী আলোর আভা দেখতে পেতেন না। মজলুম ফিলিস্তিনিদের প্রতি স্বধর্মের ইহুদিদের জুলুমে তিনি ভারাক্রান্ত ও আর্তনাদ হতেন, অথচ তিনি জুলুমকে ঘৃণা করেন, জালিম ও জুলুমবাদের উৎখাত চান, ভিড়তে চান ঐশী আলোর আঙিনায়, খুঁজে পেতে চান জীবনের মানে। মরিয়ম জামিলা রাহিমাহুল্লাহ ইহুদি ধর্মের প্রতি আস্থা হারিয়ে ঝুঁকে পড়েন নাস্তিক্যবাদের দিকে, কিন্তু কথিত মানবতাবাদী ও উদারতাবাদী নাস্তিক্যবাদের দিকেও তার বিশ্বাস টিকে থাকল না। এক পর্যায়ে সত্য খুঁজতে খুঁজতে পেয়ে যান দ্বীনে মুবিন আল ইসলামকে, কিন্তু তার এই ইসলাম গ্রহণের জার্নিটাও খুব বেশি কুসুমাস্তীর্ণ ছিল না। তার ইসলাম গ্রহণ করার আগ্রহের কথা জানতে পেরে তার পরিবার শুরুর দিকে খুব বেশি মানসিক চাপ প্রদান করে। তাকে বলা হয় ইসলাম তার জীবনে জটিলতা সৃষ্টি করবে। আরও বলা হলো এই ধর্ম ইহুদি খ্রিস্টান ধর্মের মতো উদার নয়। এভাবে নানাবিধ কথাবার্তা বলে তার উপর একটি মানসিক চাপ সৃষ্টি করা হয়। তিনি সেই মানসিক চাপে এতটাই পিষ্ট হয়ে পড়েছেন যে তার দ্বারা পড়াশোনার পাঠ চুকানো আর সম্ভব হলো না। ইউনিভার্সিটি থেকে তাকে তখনই বিদায় নিতে হলো। এরপর জীবন ও জগৎকে সত্যিকারভাবে জানতে ও বুঝতে তিনি শুরু করলেন। তার জীবনের সবচেয়ে বড় ও অর্থবহ এক জার্নি। এই জার্নিতে তিনি খুঁজতে লাগলেন সত্যকে। রব কর্তৃক প্রেরিত আসল ও সত্যিকারের দিন অনুসন্ধান করতে লাগলেন। এরই ধারাবাহিকতায় তিনি বইয়ের পর বই পড়ে যেতে লাগলেন। মহাগ্রন্থ আল কোরআনও নিবিড়ভাবে অধ্যয়ন করতে লাগলেন। চিঠির মাধ্যমে যোগাযোগ করতে লাগলেন তার পরিচিত মুসলিম তরুণদের সাথে। কিন্তু ইসলামের যে সভ্যতা সংস্কৃতি, ইসলামের যে জীবনাচরণ, তারা সেই সভ্যতা সংস্কৃতি ও জীবন আচরণ অনুসরণের বদলে পশ্চিমা জীবন পদ্ধতিতেই মোহাবিষ্ট ছিল, যার কারণে তিনি তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেন। কারণ তিনি উপলব্ধি করতে পারলেন যে এই লোকগুলো থেকে সত্য আর শুদ্ধতার মেসেজ পাওয়া যাবে না, এরা ঐশী আলোর আঙিনা থেকে ছিটকে পড়েছে। এবার তিনি ডক্টর ফাদিল জামিল, শায়খ মোহাম্মদ বশির ইব্রাহিম, মারুফ দেওয়ালিবি, ইমাম হাসানুল বান্না রাহিমাহুল্লাহর জামাতা ডক্টর সাইদ রামাদান সহ মুসলিম বিশ্বের শীর্ষস্থানীয় ইসলামী চিন্তাবিদ ও মুফাক্কিরে ইসলাম উলামায়ে কেরামদের সাথে যোগাযোগ শুরু করেন। তিনি সাইয়েদ কুতুব রাহিমাহুল্লাহর সাথেও পত্রালাপের চেষ্টা করেন। এরই প্রেক্ষিতে একটি চিঠি পাঠান তিনি সাইয়েদ কুতুবকে, কিন্তু সাইয়েদ কুতুব শহীদ ছিলেন তখন কারাগারে। কারাগারে থাকার কারণে খুব বেশি যোগাযোগ সম্ভব হয়নি। সাইয়েদের পক্ষে তখন তাকে চিঠি লিখে পাঠান সাইয়েদ কুতুবের বোন আমিনা কুতুব। সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ তাকে সাইয়েদ মওদুদী রাহিমাহুল্লাহর বইপত্র পড়ার সাজেশন প্রদান করেন। সাইয়েদ কুতুব শহীদ ছিলেন মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর একজন গুণমুগ্ধ ভক্ত। তারপর কেটে গেল অনেকগুলো দিন। অবশ্য তখনও তিনি মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর ব্যক্তিত্ব ও লেখার সন্ধান পায়নি। কয়েক বছর পর 1960 সালের ফেব্রুয়ারিতে the Muslim digest নামক একটি পত্রিকায় উস্তাজ মওদুদী রাহিমাহুল্লাহর এক প্রবন্ধ ছাপানো হয়। তিনি সেটা পড়েন। প্রবন্ধটি পড়ে তিনি ভীষণ মুগ্ধ হন। আর তখনই তিনি সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর সাথে যোগাযোগ করতে উদ্যোগ গ্রহণ করেন। পত্রিকার অফিসে গিয়ে মাওলানার ঠিকানা সংগ্রহ করে একটি চিঠি লেখেন। এরপর থেকে তিনি মাওলানার সাথে চিঠির মাধ্যমে নানাবিধ বিষয়েই জানার জন্য প্রশ্ন করে যেতে লাগলেন মতবিনিময়। এর মধ্যে 1961 সালে নিউ ইয়র্কের একটি মসজিদে গিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করেন এবং সত্যদিন আল ইসলামের একজন নিশানা বরদার হয়ে ওঠেন। যেদিন তিনি ইসলাম গ্রহণ করেন সেদিন ছিল ঈদুল আজহার দিন, খুশি আর আনন্দের দিন, উৎসব আর আমেজের দিন। তিনি সেই উৎসর্গের উৎসবেই নিজেকে আনুষ্ঠানিকভাবে উৎসর্গ করেন রব্বুল আলামিন ও তার প্রদত্ত বিধানের প্রতি। এরপর তিনি মার্গারেট মারকিউস থেকে হয়ে যান মরিয়ম জামিলা।
আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করে মওদুদী রাহিমাহুল্লাহকে পত্রের মারফতে জানান তিনি। মাওলানা মওদুদী তার শক্তিশালী চিন্তা, তীক্ষ্ণ মেধা, গভীর প্রজ্ঞা, সূক্ষ্ম সৃজনশীলতা ও অসীম সাহসিকতা উপলব্ধি করতে পারেন। তাই তিনি তার এসব দুর্দান্ত গুণাবলীকে সুচারুভাবে বিকশিত করার জন্য পাকিস্তানে হিজরত করার প্রস্তাব করেন। এক পর্যায়ে তিনি এবং তার পরিবারের কাছেও সেই প্রস্তাব পেশ করে চিঠি লিখেন। তারা তার সেই প্রস্তাবে সাড়া প্রদান করেন। এরপর মরিয়ম জামিলা চলে আসেন পাকিস্তানের জমিনে। জীবনের শেষ দিন পর্যন্ত সেখানেই থাকেন তিনি। মরিয়ম জামিলা পাকিস্তানে হিজরত করে বছর দুয়েক পরিপূর্ণভাবে উস্তাদ মওদুদী রাহিমাহুল্লাহর পারিবারিক মেহমান হিসেবে জীবনযাপন করেন। অতঃপর 1963 সালে ইমাম মওদুদী রাহিমাহুল্লাহর অভিভাবকত্বে মোহাম্মদ ইউসুফ নামে পাকিস্তান জামায়াতে ইসলামীর একজন দায়িত্বশীলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি যে মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেছেন সেই মানুষটি ইতোপূর্বেও বিবাহ করেছেন তা জেনেও কোনো ধরনের হীনমন্যতার শিকার না হয়ে উক্ত ব্যক্তিকে বরণ করে নিলেন নিজ জীবনে। আমৃত্যু স্বামী সতীনের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে সংসার করে গিয়েছেন। এই যে তিনি ইসলাম গ্রহণ করলেন, এই ইসলামে তিনি দাখিল হয়েছেন পরিপূর্ণভাবে বুঝে শুনে। যে দিনকে তিনি গ্রহণ করেছেন মনে প্রাণে সেই দিনের সকল বিধিমালা অনুসরণ করে গিয়েছিলেন নিষ্ঠার সাথে। আর এই দিনের শ্রেষ্ঠত্ব ফুটিয়ে তোলার কাজ আঞ্জাম দিয়ে গিয়েছেন আমৃত্যু। যে পাশ্চাত্যের মোহে আজ আমরা মোহবিষ্ট, তিনি সেই মোহকে দুপায়ে দলিত মথিত করে তাদের কদর্য স্বরূপ উন্মোচন করেছেন বিশ্ববাসীর সামনে। তার ক্ষুরধার যুক্তিপূর্ণ লেখনীর মাধ্যমে তিনি তাদের নগ্নরূপ আসল স্বরূপ উদ্ঘাটন করেছেন। যে ইসলামকে আজ আমরা সামনে পেয়ে অবজ্ঞা আর অবহেলার সাগরে নিক্ষেপ করছি, তিনি সেই ইসলামকে জানার জন্য, বোঝার জন্য কি অপরিসীম সাধনা করেছেন, কি অসাধারণ ত্যাগ তিতিক্ষা করেছেন, কি পরিমাণ শ্রম ও সময় ব্যয় করেছেন, তা তার জন্মভূমি আমেরিকা থেকে পিতামাতা ও স্বজনদের ছেড়ে অজানা অচেনা একটি দেশে হিজরতের বিষয়টির দিকে তাকালেই সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। 1934 সালের 23শে মে আমেরিকার নিউ ইয়র্কে জন্মগ্রহণ করা এই মহিষী মুহসিনা নারীর উল্লেখযোগ্য কিছু বই হল ইসলাম ও জাতীয়তাবাদ, ইসলাম ও আধুনিক মুসলিম নারী, ইসলামী আন্দোলনের ম্যানিফেস্টো, ইসলাম ও আধুনিকতা, আধুনিক প্রযুক্তি ও মানুষের অমানবিকরণ, শায়খ হাসানুল বান্না ও আল ইখওয়ানুল মুসলিমুন, পাশ্চাত্য সভ্যতা কি সার্বজনীন, বর্তমান সংকট মোকাবেলায় ইসলাম। বিংশ ও একবিংশ শতাব্দীর এই মহান মুজাহিদা পৃথিবী থেকে বিদায় নেন 2012 সালের 21শে অক্টোবর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ এই মহিষী নারী এবং তার সকল সৃষ্টিকর্ম, তার করা সব কর্মতৎপরতাকে কবুল করুন। আমিন।